আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উনিশতম এনটিআরসি নিবন্ধন যারা পরীক্ষা দিতে যাচ্ছেন তাদের জন্য এই জিকে অর্থাৎ এই মডেল কোশ্চেনগুলো, সাধারণ জ্ঞানের এই মডেল কোশ্চেনগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। চলুন আমরা আজকে দেখি যে কি কি মডেল টেস্ট এখানে আছে, কি কি প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো আপনি কতগুলো আনসার করতে পারেন, আপনার লেভেলটা একটু জাস্টিফাই করুন, এগুলো আপনি সত্যি সত্যি আপনি আনসার করতে পারেন কিনা। যদি পারেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, যে কটার আনসার করতে পারেন সবগুলো আপনি লিখে লিখে জানাতে পারেন। তাহলে চলুন আমরা প্র্যাকটিস করি। আজকে আমরা প্র্যাকটিস করব জিকে, যেগুলো বিভিন্ন জব কম্পিটিটিভ এক্সামে এসেছে, তাই এগুলো কিন্তু উনিশতম এনটিআরসি তে যে পরীক্ষাটা হতে যাচ্ছে নতুন আঙ্গিকে, সেখানেও কিন্তু এই প্রশ্নগুলো আসার সমূহ সম্ভাবনা রয়েছে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা এগুলো একটু প্র্যাকটিস করুন এবং এই ভিডিওগুলো আপনার ফ্রেন্ড সার্কেলকেও শেয়ার করে দিবেন, যাতে করে তারাও যাতে এখান থেকে প্র্যাকটিস করতে পারে। কারণ আমরা এখানে প্রতিনিয়ত প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে কিন্তু প্র্যাকটিস করব, সেই সাথে সাথে আমাদের মডেল টেস্ট থাকবে এবং আপনারা আপনাদের নিজেদেরকে জাস্টিফাই করতে পারবেন বা কোয়ালিফাই করতে পারবেন যে আপনার লেভেলটা বা আপনার প্রিপারেশনটা কোন লেভেলে আছে সেটা দেখতে পারবেন। ওকে, দেখুন গ্রেট হল কোন দেশের ন্যাশনাল পিপলস কংগ্রেসের পার্লামেন্টের নাম? ওকে, গ্রেট হল, এই যে এটা দেখেন, গ্রেট হল কোন দেশের ন্যাশনাল পিপলস কংগ্রেসের পার্লামেন্টের ভবন, পার্লামেন্টের ভবন কোন দেশের বলেন তো, এটা পারেন কিনা দেখেন, একটু দেখেন এখানে কি আছে, নিউজিল্যান্ড আছে, অস্ট্রেলিয়া আছে, তারপরে ব্রিটেন আছে, চীন আছে, কোন দেশের বলেন তো? এখন কোনটা আপনি কোনটা বলতে চাচ্ছেন, ব্রিটেন, চীন, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কোনটা বলেন তো? হ্যাঁ, এটার আনসারটা হবে হলো এই যে চীন। ওকে, চীন হচ্ছিল গ্রেট হল কোন দেশের national people's national people's Congress পার্লামেন্টের ভবনের নাম হচ্ছিল এই যে গ্রেট হল, অর্থাৎ চীনের ন্যাশনাল পিপলস কংগ্রেস যে পার্লামেন্টের ভবন সেটাই হলো গ্রেট হল। ওকে, তারপরে দেখেন দুই নাম্বারটা একটু দেখেন, দুই নাম্বার আছে হলো পামটপ কি, পামটপ কি একটু খেয়াল করুন, ছোট কুকুর, তারপরে কি আছে খতে আছে পর্বতা পর্বতারোহী সামগ্রী, তারপরে আছে হলো বাদ্যযন্ত্র, তারপরে আছে হলো ছোট কম্পিউটার। এবার বলুন তো এটা কোনটা হবে, আপনার কাছে কোনটা মনে হচ্ছে, আপনি কি মনে করতেছেন যে এটা হতে পারে, একটু কমেন্টস করে জানান এবং আপনার কাছে কোনটা মনে হয়, কোনটা আপনার কাছে মনে হচ্ছে যে আপনি এটা পামটপটা আসলে কি, রাইট? পামটপটা কি বলুন তো কি? হ্যাঁ, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে দেখেন, এই যে এটা হবে, এখানে হলো এই যে ছোট কম্পিউটার, পামটপ এক ধরনের ছোট কম্পিউটার। ওকে, পামটপটা কি এক ধরনের ছোট কম্পিউটার, এটা না কিন্তু আবার এটা ধরেন না, ঠিক আছে। এবার আসুন তিন নাম্বারটা আমরা দেখি, ঠিক আছে। তিন নাম্বারে কি আছে দেখেন, তিন নাম্বারে বলছে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের নো কমান্ডার সেক্টর কোনটি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের নো কমান্ডার সেক্টর কোনটি বলেন? দশ নাম্বার সেক্টর, এগারো নাম্বার সেক্টর, নাকি আট নাম্বার সেক্টর, নাকি নয় নাম্বার সেক্টর, কত নাম্বার সেক্টর একটু বলেন তো?
বলতে পারবেন কোনটা? একটু দ্রুত একটু আপনারা আনসার করুন, আনসার করে দিন, আপনি একটু জাস্টিফাই করুন যে আসলে কোনটা হতে পারে, ঠিক আছে? আপনি তিন নাম্বার দিয়ে কোনটা হবে সেই নাম্বারে ক খ গ যেটাই হয় একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিন। এই যে দশ নাম্বার সেক্টরটা, ওকে, দশ নাম্বার সেক্টর, এটা হবে আনসার। ওকে, তারপরে দেখেন চতুর্থ নাম্বার কি কি চার নাম্বার কোশ্চেনটা কি আছে দেখেন, ভূপৃষ্ঠের সৌরদীপ্ত ও অন্ধকারাচ্ছন্ন অংশের সংযোগ স্থলকে কি বলা হয়? দেখেন ভূপৃষ্ঠের সৌরদীপ্ত ও অন্ধকারাচ্ছন্ন অংশের সংযোগ স্থলকে কি বলা হয়? উষা, উষা, গোধূলি, তারপর গুরুবৃত্ত, ছায়াবৃত্ত, ছায়াবৃত্ত। বলেন তো কোনটা? উষা যেটা হলো আপনার হলো প্রভাতের আগের যে ইটা সময়টা সেটা, গোধূলি হলো সন্ধ্যার সন্ধ্যার আগে যে একটা লাল একটি যে দেখা যায় সেটা, আর গুরুবৃত্ত এটা কি বলতে পারছি না, তবে ছায়াবৃত্ত এটা কি? দেখেন এখানে কোনটা হতে পারে বলেন তো? এখানে হবে হলো ভূপৃষ্ঠের সৌরদীপ্ত ও অন্ধকারাচ্ছন্ন অংশের সংযোগ স্থলকে বলা হয় হলো এই যে ছায়াবৃত্ত, ঠিক আছে, এটা এই যে ছায়াবৃত্তটা। ওকে, তারপরে দেখেন চার নাম্বার, এবার দেখেন পাঁচ নাম্বারটা আমরা দেখবো। ওকে, পাঁচ নাম্বার দেখেন, পাঁচ নাম্বারে কি বলছে, বাংলাদেশের জাতীয় সংসদ অধিবেশনের আহ্বান করেন কি? বলেন তো বাংলাদেশের জাতীয় সংসদ অধিবেশন আহ্বান করেন কে? প্রধানমন্ত্রী করেন, স্পিকার করেন, রাষ্ট্রপতি করেন, প্রধান বিচারপতি, কে করেন? আপনার কাছে কোনজন মনে, প্রধানমন্ত্রী না স্পিকার, কে বলেন তো কোনটা হতে পারে? বাংলাদেশের জাতীয় সংসদ অধিবেশনের আহ্বান করেন কে? ওকে, প্রশ্নটা একটু দেখুন, দেখলে তারপর একটু বলুন কোনটা হবে, বলেন কোনটা হতে পারে? প্রধানমন্ত্রী, স্পিকার, রাষ্ট্রপতি না প্রধান বিচারপতি? আপনার কাছে কোনটা মনে হয় একটু তাড়াতাড়ি কমেন্ট সেকশনে জানাবেন, ঠিক আছে? দেখুন এটা হবে হলো এই যে রাষ্ট্রপতি, রাইট, রাষ্ট্রপতি। বাংলাদেশ জাতীয় সংসদ অধিবেশনের আহ্বান করেন কে? রাষ্ট্রপতি। তাহলে কিন্তু এটা আমরা শিখতে পারলাম। তারপরে দেখেন ছয় নাম্বারটা দেখেন, ছয় নাম্বারটা আপনাকে বারবার প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? যদি বেশি বেশি প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনি ই করতে পারবেন। দেখেন ঢাকা কতবার বাংলার রাজধানীর মর্যাদা লাভ করে? ঢাকা কতবার বাংলার রাজধানীর মর্যাদা লাভ করে? এটা কিন্তু একটাই প্রশ্ন, ঠিক আছে? ঢাকা কিন্তু কতবার বাংলার রাজধানী লাভ করে, বাংলাদেশের রাজধানী হিসেবে মর্যাদা লাভ করে ঢাকা কতবার? চারবার, পাঁচবার, নাকি ছয়বার, নাকি তিনবার? কতবার বলেন তো কতবার হতে পারে? আপনার কাছে কতবার মনে হয় বলতে পারবেন? আমি আবারও প্রশ্নটা বলছি, ঢাকা কতবার বাংলার রাজধানীর মর্যাদা লাভ করে, তাই না? কতবার? দেখেন ঢাকা কিন্তু সর্বপ্রথম কিন্তু কি উনিশ কি ষোলোশো দশ সালে কিন্তু তারা কিন্তু ঢাকা কিন্তু সর্বপ্রথম কি বাংলার রাজধানী হয়, ঠিক আছে? আর এটা করেন কে জানেন? সুবেদার ইসলাম খান, সুবেদার ইসলাম খান, ঠিক আছে? সুবেদার ইসলাম খান সর্বপ্রথম ঢাকাকে বাংলার রাজধানী করেন, ঠিক আছে? তাও এটা বিহারের রাজধানী রাজমহল থেকে এনে প্রথমবার বাংলাকে ঢাকা রাজধানী করেন, ঠিক আছে? এটা প্রথমবার। তারপরে আবার ষোলোশো কত সালে আবার হলো ষাট সালে, ষোলোশো ষাট সালে আবার বাংলায় রাজধানী মর্যাদা পায় ঢাকা, ঠিক আছে? দুইবার গেল।
তারপরে আসেন হলো উনিশশো পাঁচ সালে, উনিশশো কত পাঁচ সালে আবার ঢাকা বাংলার রাজধানী হিসেবে মর্যাদা লাভ করে। তারপরে কততে জানেন? উনিশশো সাতচল্লিশ, উনিশশো কত সাতচল্লিশে। এই হলো চারবার, তাই না? সর্বশেষ কোনবার জানেন? উনিশশো একাত্তর, উনিশশো একাত্তরে সর্বশেষ ঢাকা বাংলার রাজধানীর মর্যাদা লাভ করে। তার মানে কি কয়বার? এই যে পাঁচবার। ওকে, পাঁচবার। তারপর দেখেন বাংলাদেশের মোট আয়তনের কত ভাগ বনভূমি রয়েছে? বাংলাদেশের মোট আয়তনের কত ভাগ বনভূমি রয়েছে? একটা দেশের মোট আয়তনের কত ভাগ বনভূমি থাকা প্রয়োজন জানেন? এটা হলো পঁচিশ ভাগ। ওকে, একটা দেশের মোট আয়তনের পঁচিশ ভাগ বনভূমি থাকা হলো জরুরি, তাহলে আপনার ইকো এনভায়রনমেন্টটা ঠিক থাকবে। তাহলে আমাদের আছে কত জানেন? বাংলাদেশের আছে হলো যে সতেরো ভাগ। ওকে, সতেরো ভাগ। সবচেয়ে বেশি বন বনভূমি আছে কোন কোন এলাকায় জানেন? আমাদের পার্বত্য চট্টগ্রাম। আর সবচেয়ে কম বনভূমি আছে হলো কোথায় জানেন? রাজশাহীতে। ওকে, রাজশাহীতে হলো সবচেয়ে কম। এটা একটু মাথায় রাখবেন, এগুলো একটু নোট করে রাখবেন, ঠিক আছে? তারপরে দেখেন ইউরোপীয় বণিকদের মধ্যে সর্বশেষ বাংলাদেশে কারা এসেছিল? ইউরোপীয় বণিকদের মধ্যে সর্বশেষ কারা বাংলাদেশে এসেছিল বলেন তো? দেখেন তো কি হবে? ইংরেজরা, ফরাসিরা, ওলন্দাজরা, পর্তুগিজরা। বলেন তো কে এসেছিল সর্বশেষ? সর্বশেষ কারা এসেছিল বলেন তো? সর্বশেষ এসেছিল এই যে ফরাসিরা। আর সর্বপ্রথম কারা আসে? সর্বপ্রথম এসেছিল এই যে পর্তুগিজরা। ওকে, সর্বপ্রথম এসেছিল পর্তুগিজরা আর সর্বশেষ আসে হলো ফরাসিরা। ওকে, তারপরে দেখেন ডেনমার্কের পার্লামেন্টের নাম কি? ডেনমার্কের পার্লামেন্টের নাম কি? নেসেট, ডায়েট, তারপর কি ফোকেটিং, তারপর মিরারি। ওকে, নেসেট কোন দেশের পার্লামেন্ট, ডায়েট কোন দেশের পার্লামেন্ট, তারপরে ফোকেটিং কোন দেশের পার্লামেন্ট? একটু খেয়াল করুন যেগুলো কোন দেশের, দেখেন তো কোনটা হতে পারে। ডেনমার্কের পার্লামেন্টের নাম হচ্ছিল ফোকেটিং। ডেনমার্কের পার্লামেন্টের নাম কি? ফোকেটিং। নেসেট হলো ইসরায়েলের, ঠিক আছে, আর ডায়েট হলো জাপানের, ঠিক আছে। এটা একটু মনে রাখবেন, এখান থেকে মনে রাখার চেষ্টা করবেন। তারপরে দেখেন দশ নাম্বার যেটা আছে, দশ নাম্বারটা হলো বিশ্ব ব্যাংকের অঙ্গ সংস্থা নয় কোনটি? বিশ্ব ব্যাংকের অঙ্গ সংস্থা এখানে নয় কোনটি? আইবিআরডি, আইডিয়া, আইএফসি, এই যে আইএমএফ বিশ্ব ব্যাংকের অঙ্গ সংস্থা নয়। দেখেন এভাবে যদি আপনি যদি একটু যদি প্র্যাকটিস করেন তাহলে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন এবং আপনার লেভেলটা জাস্টিফাই করতে পারবেন যে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আপনার প্রিপারেশনটা কোন লেভেলে আছে সেটা কিন্তু আপনি খুব ভালোভাবে কিন্তু জাস্টিফাই করবেন। তাই আমরা আশা করি এই প্রশ্নগুলো আপনারা নিজেরা প্র্যাকটিস করবেন এবং আপনার ফ্রেন্ড সার্কেলদেরকেও প্র্যাকটিস করার সুযোগ করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি এরকম গুরুত্বপূর্ণ জিকে সহ এবং বাংলা, অঙ্ক, ইংরেজি, ঠিক আছে, সব বিষয়ের প্রিপারেশন নিতে চান আমাদের সাথে থেকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।